আবারও ভিন রাজ্যে মৃত্যু মালদার পরিযায়ী শ্রমিকের। পরিজনদের বুক ফাটা কান্নার রোলে ভারী হয়ে উঠল মৃত শ্রমিকের এলাকা। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে। আবারও ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের মৃত্যুর সংবাদ নিয়ে ফিরে এলাম মালদার খবরে। পেটের টানে ভিন রাজ্যে কাজে গিয়ে চলে গেল বছর ত্রিশের এক যুবকের তরতাজা প্রাণ। মৃত শ্রমিকের নাম শেখ রফিকুল। তিনি মালদা জেলার মানিকচক থানার এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের মোহনা এলাকার বাসিন্দা ছিলেন। পরিবার পরিজন সূত্রে জানা গিয়েছে, কয়েক মাস আগে তিনি ভিন রাজ্যে শ্রমিকের কাজে গিয়েছিলেন। সেখানে একটি গাড়ির ধাক্কায় তার মৃত্যু হয়। শেখ রফিকুলের মৃত্যুর খবর মালদায় পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েছেন পরিজনরা। জানা গিয়েছে, বাড়িতে তার দুটি ছোট ছোট সন্তান রয়েছে, আর আছেন বৃদ্ধ বাবা শেখ ইদ্রিস ও বৃদ্ধ মা আলেমা বিবি এবং সদ্য বিধবা স্ত্রী আবিনা খাতুন। পরিবারের সকলেই পরিযায়ী শ্রমিক শেখ রফিকুলের আয়ের উপরেই নির্ভরশীল ছিলেন। স্বাভাবিকভাবেই ছোট ছোট সন্তান ও বৃদ্ধ বাবা মাকে নিয়ে কিভাবে সংসার চলবে ভেবেই দিশেহারা মৃতের পরিবার। পরিযায়ী শ্রমিক শেখ রফিকুলের মৃত্যুর ঘটনায় কি বলছেন এলাকার শোকস্তব্ধ মানুষজন, তা শোনাবো। এ বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য সালমা সুলতানা বলেন, পরিবারের আর্থিক অবস্থা খুবই খারাপ, একমাত্র উপার্জনশীল সদস্যেরও অকাল মৃত্যু হলো। আমি পরিবারের পাশে আছি, সমস্ত রকম সরকারি সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার চেষ্টা করব।
গ্রামেরই একজন বাসিন্দা শেখ রফিকুল, ও মারা গেছে কালকে।
হুম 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 হুম।
আমাদের কাছে খবর আসে যে ও মারা গেছে।
পরিযায়ী শ্রমিক।
হ্যাঁ, পরিযায়ী শ্রমিক, কেরালায় কাজ করতে গেছিলো, ওখানে ও মারা গেছে।
আচ্ছা আচ্ছা। উম, মৃতদেহ কবে আসবে?
মৃতদেহ সম্ভবত কাল সকালে আসতে পারে, আশা করছি কালকে চলে আসবে।
আচ্ছা। পরিবারে কে কে আছে?
পরিবারে বউ আছে, দুটো বাচ্চা আছে ছোট ছোট, বৃদ্ধ মা বাবা আছে।
আচ্ছা। পরিবারের অবস্থা কেমন?
অবস্থা খুব খারাপ, খুব গরিব ওরা।
আচ্ছা। এলাকার জনপ্রতিনিধি হিসাবে কি করবেন তারপর?
আমি ব্যক্তিগতভাবে ওদের পাশে আছি, থাকবো, পরেও থাকবো এবং সরকারের কাছেও আমাদের আবেদন করেছি আমরা যে ওরা ওদের পক্ষে যতটা সম্ভব আমাদের সাহায্য করে, ওদের সাহায্য করে দেয়।
হুম। আচ্ছা।
এদিকে ভিন রাজ্যে মালদার পরিযায়ী শ্রমিকের মৃত্যুর ঘটনায় শোকস্তব্ধ হয়ে পড়েছে গোটা এলাকা।
শেখ রাফিকুল কেরালায় কাজ করতে গিয়ে একটা গাড়ির সঙ্গে ধাক্কা ধাক্কা খেয়ে তিনি দুদিন পরে মারা যায়।
হুম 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 হুম। আচ্ছা। এমন।
ওর বাড়ির অবস্থা খুবই খারাপ,
আচ্ছা, খুব গরিব।
খুব গরিব।
আচ্ছা। আচ্ছা, কি চাইছেন এলাকাবাসী হিসাবে?
আমরা সব চাইছি কি সরকারের কাছ থেকে কোনো সহযোগিতা পাওয়া যায়, ভালো হবে।
হুম। আচ্ছা। আচ্ছা।
মালদা থেকে স্বপন কুমার চক্রবর্তীর রিপোর্ট, Bartaman Samay Bangla.